মাছ হলে একদম ভালো লাগে না শীতকালে, গরমকালে।
আয় আয়।
নিউ মার্কেট থেকে এনেছি আমি নাহোমসের কেক।
সকাল সকাল মৌ এসছে পড়ে। সপ্তাহে একদিন শনিবার মৌ পড়তে যায় বাংলা। আর সেই মাত্র জ্যাকেটটা কি হাল। মৌ খাচ্ছে চিকেন পাপ মোমো, সেই থেকে আমি গরম করে রেডি করে রেখেছি, মৌ আসলে খাবে। আর মুস্কান গেছে পড়তে। তো এখানে এক বালতি কাপড় কাচা হয়ে গেছে, এই কাপড়গুলো এবার ছাদে মেলতে যাবো। মুস্কানের বাবা স্নান করে রেডি হয়ে গেছে আর এখানটায় ভাত খেতে বসেছে। আজকের আমি মাছের ঝোল করেছিলাম আর ধনে পাতার চাটনি, এই দিয়ে ভাত খাচ্ছে। কেমন খাচ্ছ? আমি একটু চা করেছি আর এই বিস্কুট, মুস্কানের বাবাকেও চা দিয়েছি, এবার বেরিয়ে যাবে খেয়ে। আজ দুপুরে একটু ডিম আলু ভাজা করছি রুটি দিয়ে খাবার জন্যে। মুস্কান ইদানিং করে না শীতকাল পড়ার পর থেকে খালি বলে দুপুরে দুটো রুটি করতে পারো না। তা আজকে ভাবলাম দুপুরে মাছ করেছিলাম, মানে সকালে রান্না করেছি, দুপুরের জন্য মাছ করেছিলাম, তো দুটো আলু ভাজি, রুটি খাবে কোন পরে বাড়ি এসে। তো আলুটা পাতলা পাতলা করে কুচে নিয়েছি, আর যেহেতু নতুন আলু তো একটু পরে শক্ত হয়ে যাবে। আর সঙ্গে দিয়েছি দুখানা ডিম, ভাজা তো প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। এখানে আমার আটাগুলো মাখা হয়ে গেছে, কিছুক্ষণ রেস্ট করতে দেবো, তারপর এটাকে রুটির মতো বেলে নেবো। তো এখনও বাড়ি আসেনি পড়ে, আর এখন বাজে শুধু দেখুন 4:30 বাজে। আর আমি এখানে পরোটা চা নিয়েছি। আজকে দুপুরবেলা আমার দেরি হয়ে গেছে খেতে, মুস্কানের জন্য ওয়েট করতে করতে। তো আমি দুটো পরোটা আর একটু চা নিয়েছি। মৌ তো খেয়ে শুয়ে পড়েছে, মুস্কানের পাপা এখনও আসেনি, ওকে নিয়ে ফিরবে মুস্কানকে। তো আমি এই চাটা আর পরোটাটা খাবো। একদম গরম গরম পরোটা ভেজে নিয়েছি। মুস্কান আসলেও রুটি করবো, রুটি করে রাখিনি, ঠান্ডা হয়ে যাবে তো ওই জন্য করে রাখিনি।
তো আমি গেছিলাম পার্ক স্ট্রিটে পড়তে, আর টিউশন ছিল আমার। ওখান থেকে নিউ মার্কেট থেকে এনেছি আমি নাহোমসের কেক, নাহোমস আর সানসের কেক ওখান থেকে।
কেন খুব ভালো কেক
হ্যাঁ ওখানে বাবা তুমি জানো আমি অন্তত 50 থেকে 60 জনের পিছনে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম 2 ঘন্টা এই একটা কেক নেওয়ার জন্য।
তাই নাকি? কী কেক দেখি,
ওদের
ওই জন্য দেরি করেছিস? ও এই কেক তো মামা তো আনে, তোর মামা প্রচুর আনে এই কেক,
ক্রিসমাসের এই কেকটা ওদের খুব, আরে এটা ওদের বিক্রি হয় খুব, কোনো একটা কারণের জন্য ওখানে সবাই বলছে না হোমসের কেকের মতন কেক হয় না।
তাই নাকি?
হ্যাঁ
দেখি বের কর।
ছোট এক্ষুনি বললো যে এই কোক তো মামা, এই কোক তো মামা,
হ্যাঁ কোক না কেক? মামা যে স্পেশাল কেকটা বানায়, আমার বয়সে আমি ওইরকম কেক খাইনি।
হ্যাঁ
দেখি এটা আবার কিরকম কেক।
এই কোকটা।
আর মৌ তোর কেকটা দেখে সেই দিকে মিসকি মিসকি হাসছে।
কি বাজে।
আর তুই এখন বের করলি কেন? তোর জন্য ওয়েট করে করে আমি চা পরোটা খেয়ে নিলাম।
এই তাই চা সাথে এটা খাও।
না না এখন কাটবো না, হ্যাঁ এখন খেয়ে নে, তুই হাত মুখ মোছ, এটা একটু পরে কাটছি।
Why does it smell like that? মা রুটি করতে বলেছিলাম, করে রেখেছো?
রুটি তো করেই রেখেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেন ভাত খেতে ভালো লাগে না?
দুপুরে শীত পড়া মানে এত শীত পড়েছে তো দুপুরে একটু ভাত খেতে আমার ভালো লাগে না, রুটিটা খেতে একটু ভালো লাগে।
দেখি তো কেক।
আর তো মাছ হলে একদম ভালো লাগে না শীতকালে, গরমকালে একটু পাতলা ঝোল মাছ এইসব ঠিক আছে।
কেন? চলে এসেছি ছাদে, কতগুলো কাপড় সব তুলে নেবো আর এই পায়রার খাবার দেবো। আয় আয় আয়, নিচে নেমে আয়, সব বসে আছে। আয় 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 আয়, দিয়ে দেবো পায়রার জল। তো মুস্কান যে কেকটা এনেছে এখন মৌ খাবে না মৌ নাও। মুস্কান কে খাবি নি? খেয়ে দেখ ভালো। উপর থেকে বাদামগুলো তুলে খাওয়া হয়ে গেছে, এবার এই পিসটা আমি নিয়েছি। মুস্কান নে আয়, তুই যে কেকটা কিনে আনলি কেমন খেতে?
মোটামুটি যেরকম অত লোক দাঁড়িয়ে খাচ্ছে ওরকম আমামরি কিছু না, এর থেকে তো মামা যে কেকটা বানায় ওটা ভালো।
মামার ভেতর মশলা বাদাম ফাদাম ভর্তি। এটা কিন্তু সেরকম দেখ, এটা দেখ, এই দেখ তলায় খালি একটু কিশমিশ টাইপের কিছু আছে।
ওদের সুপার ফ্রুটি একটা আছে, স্পেশাল ফ্রুটি কেক, ওটা 650 টাকা দাম।
হ্যাঁ এটার মধ্যে কোনটা?
যেটা স্পেশাল ফ্রুটি কেক তুমি যেটা বলছো ওটা 650 টাকা বিক্রি করছে।
এটা 400 টাকা।
হ্যাঁ।